আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এই দুপুরবেলায় লাইভে চলে আসলাম। আজকে লাইভে আপনাদেরকে আমি দেখাবো যে মাশরুমের বাণিজ্যিক স্পনে জীবাণুমুক্ত করার পর সেই স্পনে কিভাবে মাদার দেওয়া হয়, সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো যে সকল ভাই বোনেরা যারা মাশরুম চাষ করেন, অনেক ভাই কমেন্ট করেন যে শফিক ভাই, মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয়, এর একটা লাইভ ভিডিওতে আমাদেরকে দেখান। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে আজকে লাইভে চলে আসলাম যে মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয় বা বীজ দেওয়া হয়, সেটা আজকে লাইভে সরাসরি বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা সঙ্গেই থাকেন। যে সকল ভাই ও বোনেরা আমার লাইভের আড্ডায় এখনো যোগ দেন নাই, তারা আজকে আমার লাইভের আড্ডায় যোগ দিয়ে দেখেন যে মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয়, সেটা আজকে লাইভে সরাসরি দেখাবো। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা আমার ফাইভ এস টিভিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে এখন দেখাবো যে মাশরুমের বাণিজ্যিক স্পন, এই স্পনে কিভাবে মাদার দেওয়া হয় সেটা সরাসরি আজকে লাইভে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা সঙ্গেই থাকেন। আমি এই স্পনগুলো গতকালকে জীবাণুমুক্ত করেছি, বারো ঘন্টা ডামের ভিতর রেখে দিয়েছিলাম। আজকে সকালে ডাম থেকে বাহির করে আমি যে ঘরে মাদার দিব সেই ঘরে স্পনগুলো নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই ঘরে মাদার মানে স্পনগুলো আনার আগে ঘরটা আমি জীবাণুমুক্ত করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। হেক্সিসল দিয়ে ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর যে টেবিলের উপর মানে যে স্পনগুলো রেখেছি সে টেবিলটা আমি এই হেক্সিসল তুলাতে ভরে এভাবে ভরে টেবিলটা আমি পুছে নিয়েছি।
তো জীবাণুমুক্ত করে নিয়েছি বন্ধুরা। এখন আমি যেহেতু স্পনে মাদার দিব, এর জন্য আমার কিছু সরঞ্জাম লাগবে, চামিচ লাগবে, কাঠের একটি কাঠি, চোখালো একটি কাঠি লাগবে, মার্কার একটা কলম লাগবে এবং মাদার লাগবে। এগুলো আমি এই হেক্সিসল দিয়ে তুলাতে ভরে সেটা আমি পুষে জীবাণুমুক্ত করে নিয়েছি। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে সেই সরঞ্জামগুলো আমি জীবাণুমুক্ত করে নিই। প্রথমে আমি হাতে হেক্সিসল লাগিয়েছি, এখন আমি চোখালো একটি কাঠি ব্যবহার করব, যে স্পনে ছিদ্র করে যে বীজ দিব মানে মাদার দিব, সেটার জন্য এই চোখালো একটি কাঠি লাগবে। এটাও আমি এই হেক্সিসল দিয়ে জীবাণুমুক্ত করে নিলাম। আমার লাগবে একটি চামিচ, চামিচটিও আমি খুব ভালোভাবে এভাবে মানে জীবাণুমুক্ত করে নিলাম। তো বন্ধুরা আমার একটি মার্কার কলম লাগবে, সেই মার্কার কলমটা আমি খুব ভালোভাবে আমি তুলাতে হেক্সিসল ভরে আমি খুব ভালোভাবে এটাও জীবাণুমুক্ত করে নিলাম। তো বন্ধুরা আমি যে মাদারটি মানে হাতে স্পর্শ করব, যে মাদারটা আমি স্পনে দিব, সেটাও উপরে অংশে অনেক ধুলাবালি ভরে থাকে, এই কারণে এটাও আমি জীবাণুমুক্ত করে নিই। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে এগুলো প্রথমে জীবাণুমুক্ত করে নিলাম। জীবাণুমুক্ত করে নেওয়ার পর এখন আমি স্পনে মাদার দিব। মাদার দেওয়ার আগে আমার কিছু কাজ আছে, কাজটা আগে ক্লিয়ার করতে হবে। প্রথমে আমার এই স্পনে একটি ক্যাপ লাগানো আছে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর একটি ক্যাপ লাগানো আছে। এই ক্যাপটি এভাবে প্রথমে খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখেন একটি তুলা লাগানো আছে, তুলাটা এভাবে বাহির করবেন। তুলাটা বাহির করবেন। তুলাটি বাহির করার পর এই যে চোখালো কাঠি, এটার দ্বারা ভিতরে যেহেতু বীজ দিবেন সেজন্য ভিতরে আমি একটু গর্ত করে নেব। স্পনটা হাতের তলাতে রাখবো, কাঠিটা দিয়ে এভাবে ভিতর দিক চাপ দিয়ে একটু মোচড় দিব। তো বন্ধুরা দেখেন ভিতরে কি সুন্দর গর্ত হয়ে গেল। এখন এটাতে আমি মাদার দিব। তো বন্ধুরা মাদার যেহেতু দিব, এই মাদারটার তোলাটাও আমি এভাবে খুলব যত তাড়াতাড়ি পারেন, খুব দ্রুত। এখন উপরে যে শক্ত অংশ আছে দেখেন, এটা চামিচ দিয়ে কুড়িয়ে এই শক্ত অংশটা আমি ফেলে দেব।
দেখেন বন্ধুরা, আমি উপরে শক্ত অংশটা আমি নারিকেল যেভাবে কোড়া সেভাবে কোড়ায় উপরে শক্ত অংশ আমি ফেলে দিয়েছি। এখন এই চামচ দিয়ে দুই চামচ বীজ মানে মাদার এই স্পনেতে আমি দিব। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে মাদার দেই। এখন এই চামিচের গোড়ার অংশ দিয়ে ভিতর দিকে একটু চাপ দিব, যাতে যে গর্তটা করেছি বীজটা যেন ওই গর্তের তলা পর্যন্ত এই বীজটা ভরে। তো বন্ধুরা দেখেন আমি আরেক চামিচ। তো বন্ধুরা যখনই মাদার দেওয়া কমপ্লিট করবেন তখনই এই মাদারের যে তোলাটা আবার সঙ্গে সঙ্গে লাগিয়ে রাখবেন এভাবে। তো বন্ধুরা দেখেন আমার মাদার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে তোলাটা আমি মানে খুলে ফেলেছিলাম সেই তোলাটা আবার নতুন করে লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখেন আমি তোলাটি লাগিয়ে দিয়েছি। এখন আমার কাজ হলো যে কোন জাতের মাদার মানে বীজ এই স্পনেতে দিলাম, কয় তারিখে দিলাম সেটা তারিখ আমার লিখে রাখতে হবে। এটা হলো ওয়েস্টার টু মানে ওয়েস্টার পিও টু জাত, সাদা মাশরুম ওয়েস্টার পিও টু। সেটা আজকে কয় তারিখ? মে মাসের ছয় তারিখ। এই তারিখটাও আজকে আমি এই স্পনে এই কলম দ্বারা লিখে রাখব। তো বন্ধুরা দেখেন আজকে ছয় পাঁচ পঁচিশ পি ও টু। তো বন্ধুরা আমি কলম দ্বারা স্পনে আজকের তারিখটা লিখে রাখলাম। কোন জাতের মাশরুম বীজ এই স্পনে দিলাম সেটাও লিখে রাখলাম। তো বন্ধুরা, এটার কাজ আমার কমপ্লিট। এখন এই স্পনটা আমি এক্সট্রা রুমে, ঠান্ডা রুমে আঠারো থেকে বাইশ দিন এই স্পনটা রেখে দেব। তো বন্ধুরা, আঠারো থেকে বাইশ দিন, বাইশ দিনের মধ্যে এই স্পনটাতে মাইসেলিয়ামে পরিপূর্ণ হয়ে যাবে। যখন সাদা হয়ে যাবে তখন এই স্পনটা এই এক্সট্রা রুম থেকে বাহির করে যে চাষ করে বসাবো সেই ঘরে আমি স্পনটা নিয়ে যাব। সেই ঘরে নিয়ে এই স্পনটা আমি দুই সাইডে উল্টা ডি আকারে কেটে দেব। কেটে দিয়ে সেই স্পনটা আমি চাষ ঘরে বসাবো। তো বন্ধুরা, ইনশাল্লাহ এই চাষ ঘরে স্পনটা বসানোর পর দশ থেকে বারো দিন সকাল বিকাল দুপুর তিন বেলা পানি স্প্রে করলে এই স্পন থেকে ফলন এসে যাবে, মাশরুম বাহির হবে। তো বন্ধুরা, দেখলেন যে মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয় সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে স্পনে মাদার দিই, যত তাড়াতাড়ি পারেন মানে দ্রুত। আর এই স্পনে যখন মাদার দিবেন তখন মানে কথা বলবেন না, আমি কথা বললাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। মুখটাও মাস্ক দিয়ে ঢেকে রাখবেন এবং যে কয়বার স্পনটা মানে মাদারটা হাতে নেবেন, স্পনটা হাতে নেবেন, সে কয়বারই হেক্সিসল দ্বারা হাতটা পরিষ্কার করে নেবেন এবং চামিচটাও তোলার দ্বারা সেটা পরিষ্কার করে নেবেন। যত পারেন ঘন তাড়াতাড়ি মাদার দেওয়া কাজ কমপ্লিট করবেন। তো বন্ধুরা দেখেন আমি কত দ্রুত গতিতে মাদার দিচ্ছি। মাদার দেওয়ার সাথে সাথে তুলাটা লাগিয়া লাগিয়ে দিবেন। লাগানোর সাথে সাথে যে স্পনে মাদার দিলেন সেটা কাজ কমপ্লিট শেষ করা দ্রুত শেষ করবেন। শেষ করে এভাবে তুলাটা লাগিয়ে দিয়ে কলম দ্বারা আজকে যে তারিখ সেই তারিখটা এবং মাশরুমে যে বীজটা দিলেন সেই বীজের জাত সে নামটা লিখবেন। আজকে ছয় তারিখ ছয় পাঁচ পঁচিশ পিও টু জাত পিও টু। তো বন্ধুরা এভাবে যত পারেন দ্রুত মাশরুমের বাণিজ্যিক স্পনে মাদার দিবেন। তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি দেখালাম মাশরুমের বাণিজ্যিক স্পনে কিভাবে মাদার দেওয়া হয়। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা আমার ফাইভ এস টিভিতে একটা লাইক দয়া করে বন্ধুরা একটা লাইক, একটা কমেন্ট।
একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা আমার ফাইভ এস টিভির পাশেই থাকবেন। তো বন্ধুরা আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক বন্ধুরাই আমার আইডিতে ফাইভ এস টিভিতে সাবস্ক্রাইব করেছেন, অনেক ভাই লাইক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আরও বিশেষ আপনাদের কাছে আমার আরও একটু আর্জি থাকবে যে ইদানিং আমার মানে আপলোড ভিডিওগুলোতে ইদানিং ভিউজ কম হচ্ছে, মনে হয় আপনারা একটু কম দেখছেন। তো বন্ধুরা ভালো হোক আর খারাপ হোক, আপনারা তো আমাকে উৎসাহ দেন যে শফিক ভাইয়ের ভিডিও আপনারা অনেক আমার ভিডিওগুলো দেখেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখে আপনারা বেশি বেশি করে আমার লাইভ ভিডিওতে মানে দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার শর্ট ভিডিওগুলো আপনাদের দোয়ায় অনেক মানে ভিউজ হয়েছে, আপনাদের দোয়ায় একমাত্র ভিউজ হয়েছে, আপনারা দেখেছেন বিদায় এত ভিউজ হয়েছে। তো বন্ধুরা আপনারা আমার আইডিতে বেশি বেশি করে মানে ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা আপনাদের এই দুপুরবেলা মূল্যবান সময় আর এখন আর নষ্ট করতে চাই না। তো বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।